Hello student, welcome back to my channel. তো আজকে আমরা করব 15, 16, 17, 18 এই চারটি অঙ্ক, কেননা আগের পার্টে আমি সব সলভ করিয়ে দিয়েছিলাম। তোমরা যদি আগের ভিডিওগুলো না দেখে থাকো তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিও। তাহলে চলো আমরা 15 দাগ থেকে অঙ্ক শুরু করি। আচ্ছা, এখানে আছে এ প্লাস বি এর whole square minus 5a minus 5b plus 6। এই অঙ্কটা আশা করি তোমরা সবাই পারবে, কারণ আগে এই অঙ্ক হয়েছিল। তাহলে কীভাবে করি দেখো, এ প্লাস বি এর হোল স্কোয়ার মাইনাস, এখানে আমরা উভয় দিক থেকে 5 কমন নিতে পারি, তার কারণ উভয় দিকে আছে, তাহলে 5 কমন নিলাম, এখানে কিন্তু আমাদের এ প্লাস বি হয়ে গেল। কেননা না এই প্লাস এই মাইনাস এই প্লাস প্লাস মাইনাস মাইনাস, দেখো ব্যালেন্স বজায় আছে, প্লাস 6। তাহলে আমরা একই রকম দেখতে পাচ্ছি যখন, তাহলে একটা a plus b equal to m ধরে পাই। তাহলে এই জায়গা লিখবো m minus 5m plus 6। তাহলে দেখো এই 6টাকে উৎপাদক বিশ্লেষণ করে কিন্তু আমরা মৌলিক উৎপাদকে ভেঙে কিন্তু 5m টানবো। কিভাবে? আমরা 6টাকে ভাঙলাম যদি 3 দুগুণে 6, 3 আর 2 যোগ করলে কিন্তু 5 হয়। তাহলে আমরা লিখতে পারি m square minus 3m minus 2m, তাহলেই তো 5 হবে, মাইনাসে মাইনাসে প্লাস হয়, আর বড়টা সাইন বসে গেল, প্লাস 6। তাহলে এর মধ্যে থেকে m common নিলে কি থাকছে, m minus 3, minus 2 common নিলে কি থাকছে, m minus 3। ঠিক আছে, কেন না দেখো এখানে যদি মাল্টিপ্লিকেশন করি m square plus মাইনাসে মাইনাস 3m, এদিকে মাইনাস 2 কমন নিয়েছি 2m হয়ে গেল, এদিকে মাইনাসে মাইনাসে প্লাস 3 দুগুণে 6। তাহলে এই দুটোর মধ্যে থেকে একটা কমন নিতে পারি m minus 3, আর এখান থেকে m minus 2 হয়ে গেল। এবার m এর মানটাকে জাস্ট আমরা বসিয়ে দেবো। আমরা কি ধরেছি না a plus b equal to m ধরে পাই, তাহলে আমরা এখানে লিখে দিই যে এটা a plus b, তাহলে a plus b minus 3, আর এদিকে আমাদের কিন্তু a plus b minus 2। আশা করি তোমরা খুবই ভালোভাবেই বুঝতে পেরেছো। হয়ে গেল আমাদের এই অঙ্কটা। তাহলে এবার আমরা 16 দাগের অঙ্ক তাহলে চলে যাব, তোমরা তুলে নাও এটা। তাহলে এবার আমরা করব 16 দাগের অঙ্ক। কি আছে, x V I, অঙ্কটা হচ্ছে x square plus 4ab x minus a square minus b square এর হচ্ছে হোল স্কোয়ার। তাহলে দেখো এটাকে আমরা কিভাবে লিখতে পারি, x square plus 4ab x minus, এখানে কিন্তু আমরা a square minus b স্কোয়ারের ফর্মুলা হচ্ছে a plus b into a minus b লিখতে পারি। আমরা কিন্তু এর মাথায় হোল স্কোয়ারটা দিয়ে দিলাম। তাহলে এখানে আবার লিখলাম x square plus 4ab x minus, এটা কিন্তু দেখো স্কোয়ার, এটা দুটোই পাচ্ছে, এ প্লাস বি স্কোয়ার পাচ্ছে ইন্টু এ মাইনাস বিও স্কোয়ার পাচ্ছে। তাহলে এখন কথা হচ্ছে আমাদেরকে এই এক্স এর সহগ যেটা 4ab এটা কিন্তু আমাদের আনতে হবে। তাহলে কিভাবে আনছি দেখো, তাহলে এ প্লাস বি এর whole square minus a minus b এর হোল স্কোয়ার ইকুয়াল টু কিন্তু 4ab এর ফর্মুলা এটা। তাহলে এটাকে তোমরা অন্যভাবে আনতে পারো, কিভাবে না এ প্লাস বি এর whole square minus a minus b এর হোল স্কোয়ার এখান থেকে আনা যায় কিভাবে না, এটাকে ফর্মুলা এ প্লাস বি এর হোল স্কোয়ারের ফর্মুলা, তাহলে কি হলো a square plus 2ab plus b square minus a square minus 2ab plus কিন্তু বি স্কোয়ার। তাহলে যেহেতু মাইনাস তাই ব্র্যাকেট দিয়ে দিলাম, তাহলে কি হলো a square plus 2ab plus b square, মাইনাসের জন্য কিন্তু সব সাইন ভিতরে পরিবর্তন হবে। তাহলে এ স্কোয়ার ওই মাইনাস মাইনাসে প্লাস 2ab আর এই প্লাস মাইনাসে মাইনাস বি স্কোয়ার, এই minus b square plus b square কেটে গেল, minus a square plus square কেটে গেল, 2ab আর এই 2ab plus আছে তাই 4ab হয়ে গেল। তাহলে কিন্তু দুরকম ভাবে আমরা কিন্তু আনতে পারি। তাহলে আমরা 4ab জায়গাতে তাহলে এটাকে লিখে দিতে পারি। তাহলে দেখো এক্স স্কোয়ার প্লাস এই এক্সটাকে আমরা নিয়ে আসলাম এদিকে, এবং এই 4ab জায়গায় কিন্তু আমরা দেখে দেখে লিখবো এ প্লাস বি এর whole square minus a minus b এর হোল স্কোয়ার, আর এখানে যেমন ছিল আমরা দেখে দেখে লিখবো এ প্লাস বি এর whole square into a minus b এর কিন্তু হোল স্কোয়ার। তো দেখো এবার এই এক্সটা কিন্তু এই দুটো রাশির সাথেই কিন্তু গুণ সম্পর্ক আছে, তাহলে আমরা এক্স স্কোয়ার প্লাস এক্স দিয়ে একবার এটাকে গুণ করবো এ প্লাস বি এর whole square minus a plus মাইনাসে মাইনাস, আর একবার এক্স দিয়ে কিন্তু এ মাইনাস বি এর হোল স্কোয়ার কিন্তু করবো, বাকিটা আমরা দেখে দেখে লিখব। তাহলে দেখো এই দুটোর মধ্যে থেকে একটা কমন নিতে পারি আমরা, কি কমন নিতে পারি, এক্স কমন নিতে পারি, তাহলে কি পড়ে থাকে x plus a plus b এর হোল স্কোয়ার পড়ে থাকে।
আচ্ছা মাইনাস, এখানে দেখো এ মাইনাস বি এর হোল স্কোয়ার, এ মাইনাস বি এর হোল স্কোয়ার, তাহলে এটা কমন নিতে পারি, তাহলে কি পড়ে থাকে এক্স, আর এই দেখো মাইনাস আর এই মাইনাস কি হবে বলো তো, মাইনাস মাইনাসে প্লাস, এখানে দেখো এ প্লাস বি এর হোল স্কোয়ার কিন্তু। তাহলে দেখো এই এটা আর এই দুটোর মধ্যে কি একটা কমন নিতে পারি, A plus X plus A plus B এর হোল স্কোয়ার, আর একটা কি পড়ে আছে তাহলে এখানে X minus A minus B এর কিন্তু হোল স্কোয়ার। তাহলে আশা করি তোমরা খুবই ভালোভাবেই বুঝতে পারছো। তাহলে দেখো এখানে আমরা ফর্মুলা প্রয়োগ করবো, এক্স প্লাস, এটাকে ফর্মুলা কি হবে না A square plus 2ab plus কিন্তু আমাদের বি স্কোয়ার, এখানে সেম, তাহলে এক্স মাইনাস এখানে A square minus 2ab plus কিন্তু আমাদের বি স্কোয়ার। একটা কথা মাথায় রাখবে, মাইনাসের জন্য কিন্তু ব্র্যাকেট দেবো আমরা, তার কারণ কি না ভিতরের সাইন কিন্তু ফুল চেঞ্জ হতে চলেছে। তাহলে কি হলো এখানে X plus X square plus A square plus 2ab plus কিন্তু আমরা বি স্কোয়ার লিখলাম, এখানে কিন্তু এক্স এই মাইনাস, এখানে এ স্কোয়ার এই মাইনাসে মাইনাসে প্লাস 2ab আর এই প্লাস মাইনাসে মাইনাস বি স্কোয়ার। তাহলে এটাই কিন্তু আমাদের হয়ে গেল আমাদের আনসার। তাহলে আশা করি এই অঙ্কটা খুবই ভালোভাবে বুঝতে পেরেছো, এই অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, তোমাদের এক্সামে দিতে পারে। তাহলে চলে যাবো আমরা পরবর্তী অঙ্কে। পরবর্তী অঙ্ক আমাদের কি আছে, X B double I, X square minus এখানে আছে A plus 1 by A into X plus হচ্ছে 1, আমাদের কিন্তু এটাই আছে। তাহলে আমরা এখানে কি করতে পারি, আমরা যেমন আছি তেমন একটু বসিয়ে গুণ করে নিই, এক্স মাইনাস, এখানে যদি আমি এটার সাথে এটা গুণ করি, এক্স এর সাথে এ গুণ করলে এ এক্স, এই প্লাস মাইনাসে মাইনাস, এখানে কিন্তু আমাদের এক্স বাই এ, এখানে আমাদের 1 আছে। তাহলে দেখো, তাহলে আমরা X square minus A X minus কিন্তু এক্স বাই এ, দেখো আমরা এই ওয়ানটাকে কি এরকম লিখতে পারি যে A into 1 by A, সেই তো এ কেটে গেল, সেই তো ওয়ানই থাকছে না। তাহলে দেখো আমরা এই দুটোর ভিতর থেকে কমন নিতে পারি এক্স, তাহলে কি পড়ে থাকছে এক্স মাইনাস এ, এখান থেকে কি কমন নিতে পারি 1 by A, 1 by A common নিলে কি থাকছে পড়ে এক্স, এখানে মাইনাস, এখানে কিন্তু থাকছে আমাদের এ। তার কারণ দেখো এই 1 বাই এ তো কমন নিয়েছিলাম তাই না, এই মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস আমাদের সাইন মিলে গেল, তাহলে এটা এটা একই রকম হয়ে গেল। তাহলে একটা কমন নিলাম এক্স মাইনাস এ, আর এদিকে হচ্ছে x minus 1 by a। এই অঙ্কটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে আমরা চলে যাব kose dekhi 13.1 এর লাস্ট অঙ্কে।
তোমরা তুলে নাও। আজকে লাস্ট অঙ্ক কি আছে? X to the power 6 y to the power 6 minus 9 x cube y cube, এখানে আছে প্লাস হচ্ছে 8। তাহলে দেখো সেম এই অঙ্ক অনেক আগে আমরা করেছিলাম। তাহলে আমরা এই 8টাকে কিন্তু মৌলিক উৎপাদক বিশ্লেষণ করে এটাকে আনার চেষ্টা করবো। কিভাবে না 8 দিয়ে 8 1 8, এই 8 আর 1 যোগ করলেই তো এটা পেয়ে যাচ্ছি, তাই না? তাহলে আমরা কিভাবে করতে পারি? তাহলে x to the power 6 y to the power 6 minus কিন্তু 8x cube y cube, আবার minus x cube y cube, তার কারণ ওর সাথে আর একটা যোগ করে দিলাম, মাইনাস মাইনাসে প্লাস, আর বড় সাইন বসে গেল, প্লাস কিন্তু 8। আচ্ছা এই দুটোর ভিতর থেকে কি কমন নিতে পারি? নিতে পারি কিন্তু এক্স কিউব আর ওয়াই কিউব। তাহলে এখানে পড়ে থাকছে কি এক্স কিউব আর ওয়াই কিউব পড়ে থাকছে, মাইনাস এখানে 8, এখানে 1 কমন নিলে কি পড়ে থাকে? মাইনাস 1 কমন নিলে এক্স কিউব মাইনাস কিন্তু ওয়াই মাইনাস কিন্তু 8 পড়ে থাকছে। তার কারণ কি না, এই দেখো মাইনাসের সাথে এটা গুণ করলে সেই minus x cube y cube হচ্ছে, আর এই দেখো মাইনাসে মাইনাসে প্লাস 8 1 8, ব্যালেন্স বজায় আছে, তার মানে বুঝতে হবে অঙ্ক ঠিক। তাহলে আমরা এটা কিন্তু আমরা কমন নিতে পারি x cube y cube minus 8, আর এখানে কিন্তু আমরা x cube y cube minus 1। আশা করি তোমরা এই পর্যন্ত খুব ক্লিয়ারলি বুঝতে পেরেছো। তাহলে দেখো এর পরবর্তী স্টেপ আমরা কি করবো না, এটাকে না আমরা একটা ফর্মুলা ফেলার চেষ্টা করবো। কি ফর্মুলা বলো তো? আমরা এটাকে এ ধরে নেবো, এটাকে বি ধরে নেবো। কীভাবে লিখবো? আমরা এক্স বাই এর হোল কিউব লিখতে পারি কিন্তু, কারণ এখানে কিউব উভয়ই পাচ্ছি। টুটাকে টু এর হোল কিউব করলে কিন্তু আমরা 8 পেয়ে যাই। তাহলে আমরা একটু এইভাবে লিখে নেবো, সাজিয়ে নেবো। তাহলে এক্স বাই এর হোল কিউব, এখানে 1 এর হোল কিউব করে দিলাম। তাহলে এটাকে আমরা এ ধরবো, এটাকে আমরা বি ধরবো, তাহলে আমাদের হয়ে যাচ্ছে, তাই না? তাহলে এখানে কিন্তু আমরা এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা প্রয়োগ করবো। এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা হচ্ছে a minus b into a square plus a b plus b square. এটাই কিন্তু আমাদের এ মাইনাস বি এর হোল কিউবের formula, a cube minus b কিউবের whole cube, a cube minus b cube formula. তাহলে আমরা এখানে একটু লিখে ফেলি, তাহলে এ মাইনাস বি ইন্টু কিন্তু a square plus a b plus হচ্ছে বি স্কোয়ার।
তাহলে লিখে দিলাম। আচ্ছা, এখানে আমরা কিন্তু একটু লিখে ফেলবো এবার। আচ্ছা, এ মাইনাস বি, আচ্ছা এবার কি আছে এখানে a square plus a b plus হচ্ছে তোমার বি স্কোয়ার। তাহলে এবার আমরা কি লিখতে পারি, এবার আমরা এক্স ওয়াই মাইনাস টু এখানে যেমন লিখলাম একটু গুণ টুন করে নেবো, মানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হলো plus two x y plus four, এখানে এক্স ওয়াই মাইনাস ওয়ান, এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তার কারণ এটা উভয়ই পাচ্ছে, আচ্ছা প্লাস এক্স ওয়াই প্লাস হচ্ছে ওয়ান, এটাই। আচ্ছা, এবার আমরা এটাকে একটু সাজিয়ে নিতে পারি, আমরা এটার পাশে এটাকে আনতে পারি, তাহলে এখানে এক্স ওয়াই মাইনাস টু, এখানে কিন্তু আমরা এক্স ওয়াই মাইনাস ওয়ান, আর এটা যেমন ছিল এবারে পাশাপাশি আমরা লিখে দিতে পারি এখানে x square y square plus two x y plus four, আর এটাকে এর পাশে লিখে দিতে পারি আমরা x square y square plus হচ্ছে এক্স ওয়াই প্লাস হচ্ছে ওয়ান। এই আমাদের হয়ে গেল। আশা করি তোমরা খুবই ভালোভাবেই অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর যদি আগের পার্টের অঙ্কগুলো দেখতে চাও তাহলে এই ভিডিওর নিচে কিন্তু ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা কিন্তু গিয়ে দেখে নেবে। আর সামনে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট, সুতরাং খুবই ভালো পরিশ্রম করো। আজকের ভিডিওটা এই পর্যন্ত।